ছবি তুলতে কইছি।
একদম থাপড়া দাঁত ফালাই দেবো যে দাঁড়াও, তোমার অফার দিতেছি শোনো।
কও।
বিশ্বাস করে বন্ধুকে বাসায় এনে স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দেন আকাশ সর্দার। তারপর আকাশ সর্দারের স্ত্রী তার দশ মাসের সন্তান এবং স্বামীকে রেখে সেই বন্ধুর সাথে পালিয়ে যান। তারপর সেই বন্ধুকে যেভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে বাধ্য করেন সেই বিষয়টি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় গাইবান্ধায়। স্ক্রিনে যে মেয়েটির ফটোটি দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম হচ্ছে লামিয়া। দেখতে অনেক সুন্দর, আর সেই সুন্দর রূপ দিয়ে কিন্তু একাধিক পুরুষের মন জয় করে বেড়াতেন এই লামিয়া আক্তার। দর্শক শ্রোতা, জানা গেছে বছর দেড় বছর আগে পারিবারিকভাবে খুলনার আকাশ সর্দারের সাথে বিয়ে হয় এই লামিয়া আক্তারের। তার পরবর্তীতে তাদের সংসার জীবন ভালোই চলছিল। ভবিষ্যতের কথা চিন্তা করে তারা চিন্তা করেন দুজনে মিলে ঢাকায় এসে একসাথে চাকরি বাকরি করে টাকা পয়সা উপার্জন করবেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে স্বামী স্ত্রী দুজনের পরামর্শে তারা ঢাকার গাজীপুরের একটি শিল্প এলাকায় আসেন আর সেখানে একটি গার্মেন্টসে চাকরি নেন। একটি ভাড়া বাসা নিয়ে তারা সেখানে সুন্দরভাবে সংসার করছিল আর স্বামী স্ত্রী দুজনেই চাকরি করছিল। এর ভিতরে তাদের সংসার জীবনে আসেন একটি ফুটফুটে সন্তান। সন্তানটির বয়স বর্তমানে দশ বছর। দর্শক শ্রোতা, এর ভিতরে এই লামিয়া আক্তারের স্বামী আকাশ সর্দারের সাথে যে গার্মেন্টসে চাকরি করেন সেই গার্মেন্টসের শরীয়তপুরের একটি ছেলে যার নাম হৃদয়, ওই হৃদয়ের সাথে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে হয় বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক। তারপর আকাশ তার বন্ধু হৃদয়কে তার বাসায় নিয়ে আসেন দাওয়াত দিয়ে। বাসায় নিয়ে আসলে সেখানে আকাশের স্ত্রীকে দেখে আকাশের বন্ধু হৃদয় বলেন, এটা আমাদের ভাবি নাকি? তখন বলে, হ্যাঁ এটা তোমার ভাবি। তারপর ভাবিকে দেখে হৃদয় মুগ্ধ হয়ে যান এবং ভাবির প্রেমে পড়ে যান। লামিয়া আক্তারও তার স্বামীর বন্ধু হৃদয়কে দেখে তার ভালো লেগে যায়। দুজন দুজনের সাথে চোখে চোখে কথা বলার চেষ্টা করে তার স্বামীর অবর্তমানে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে তার স্বামী ওয়াশরুমে গেলে এর ভিতরে লামিয়া আক্তার তার স্বামীর বন্ধু হৃদয়কে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেন। দুজনের মধ্যে কথাবার্তা হয়। এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে যখন ওই আকাশ সর্দারের বন্ধু হৃদয় সেখান থেকে চলে যায়, তার পরবর্তীতে আকাশ সর্দারের অবর্তমানে আকাশ সর্দারের স্ত্রী এই লামিয়া আক্তার প্রতিনিয়ত তার স্বামীর বন্ধু হৃদয়ের সাথে ফোনে কথাবার্তা বলেন। এক পর্যায়ে তাদের দুজনের ভিতরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক এবং স্বামী আকাশ সর্দারের অবর্তমানে হৃদয় তার বন্ধুর বাসায় এসে লামিয়া আক্তারের সাথে ওই সমস্ত কাজ করত। এক পর্যায়ে তাদের এই প্রেমের সম্পর্ক চলতে চলতে লামিয়া আক্তারকে হৃদয় বলে বসেন যে তুমি আমার বন্ধু, তোমার স্বামী আকাশ সর্দারকে ছেড়ে দাও, আমি তোমাকে বিয়ে করব। তখন লামিয়া আক্তার বলে, আমি বিয়ে করেছি, আমার সংসার আছে, আমার একটি সন্তান আছে, আমি কিভাবে আমার স্বামীর সংসার ছেড়ে দেবো, আমার পক্ষে এটি সম্ভব নয়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে হৃদয় তাকে বারবার প্রেশার কি প্রেশার ক্রিয়েট করে, তাকে চাপ দেওয়ার চেষ্টা করে যে যেভাবেই হোক ওই সংসার ছেড়ে দিতে হবে, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে বিয়ে করব। এক পর্যায়ে লামিয়া আক্তার তার স্বামীর বন্ধু হৃদয়ের প্রেমে এতটাই মজবুল হয়ে যান যে তার স্বামী এবং দশ মাসের সন্তানটিকে রেখে সে চলে যেতে বাধ্য হন। সে বলেন, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, আমার স্বামী এবং সন্তান ছেড়ে আমি চলে আসবো। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে আকাশ সর্দারের স্ত্রী এই সুন্দরী লামিয়া আক্তার তার দশ মাসের সন্তান এবং তার স্বামী আকাশ সর্দারকে রেখে তার স্বামীর বন্ধু হৃদয়ের সাথে, তার পরকীয়া প্রেমিক হৃদয়ের সাথে চলে যান। তারপর তারা দুজন বিয়ে করেন। বিয়ে করে তারা ঢাকা শহর ত্যাগ করে গ্রামের বাড়িতে চলে যান। হৃদয় তার স্ত্রী এই লামিয়া আক্তারকে তার নিজের গ্রামের বাড়িতে নিয়ে যান। আর সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতেই একটি ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হন এই লামিয়া আক্তার। দেখতে পান তার পরকীয়া প্রেমিক এই হৃদয়ের আরো একজন স্ত্রী আছে। আর বিষয়টি যখন দেখতে পায় তখনই সে বেঁকে বসে যে এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। দর্শক শ্রোতা, তারপর পরের দিন তাদের দুজনের ভিতরে ভাগবিতণ্ডি এবং তর্ক বিতর্ক হয়। লামিয়া আক্তার বলেন যে তুমি আমাকে ধোকা দিয়েছ, আমার স্বামীর সংসার থেকে নিয়ে এসেছো, তোমার একজন স্ত্রী আছে, এটা যদি জানতাম আমি তোমার কাছে আসতাম না। আমি আমার স্বামী এবং সন্তানের কাছে ফিরে যেতে চাই, তোমার সংসার আমি আর করব না। এই বিষয় নিয়ে যখন হৃদয়ের সাথে লামিয়া আক্তারের তর্ক বিতর্ক হয় তখন হৃদয় লামিয়া আক্তারকে বলে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এক পর্যায়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে লামিয়া আক্তার ঘুমিয়ে পড়লে হৃদয় নিজেই সেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান গলায় ফাঁস দিয়ে। দর্শক শ্রোতা, সকাল হলেই দেখতে পায় হৃদয়ের নিথর দেহ ঝুলছে। আর এই বিষয় নিয়ে পুরো এলাকায় একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। তার পরবর্তীতে লামিয়া আক্তার চিন্তা করে যে সে এখন কি করবে। তার পরবর্তীতে লামিয়া আক্তারের সে পরকীয়া প্রেমিক এই হৃদয়ের পরিবার মেনে নেন যে এই না মেয়ের কোনো দোষ নেই, সব দোষী আমাদের ছেলের, সে নিজে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। এখন এই লামিয়া আক্তার আকাশ সর্দার এবং তার দশ মাসের সন্তানের কাছে ফিরে যেতে চান। এখন আপনারাই বলেন, এই নারীকে কি সেই স্বামীর মেনে নেওয়া উচিত কিনা? দর্শক শ্রোতা, আমরা দেখেছি পরকীয়া প্রেম কখনোই কারো জীবনে ভালো কিছু বয়ে আসে বয়ে আনেনি। এই পরকীয়া সম্পর্ক ধ্বংস করেছে কয়েকটা পরিবারকে। আমরা এই লামিয়া আক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যেই নারী তার স্বামী এবং দশ মাসের সন্তান রেখে স্বামীর বন্ধুর সাথে স্বামীর বন্ধুর সাথে পরকীয়া প্রেম করে চলে যেতে পারে, সেই নারী আর কখনোই আর যাই হোক অন্তত ভালো হতে পারে না। এ হলো আমানতের খেয়ানতকারী। তাকে বিশ্বাস করে তার স্বামী তার বন্ধুকে বাসায় নিয়ে এসেছিল, আর সে বিশ্বাসের খেয়ানত করে স্বামীর অবর্তমানে তার স্বামীর বন্ধুর সাথে পরকীয়া প্রেম করে স্বামী এবং দশ মাসের সন্তানটিকে রেখে চলে যায়। এখন আবার সেই স্বামীর কাছে ফিরে আসতে যায়। এই নারীর কি সাজা আপনারা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন, এই কালনাগিনী নারীটাকে যেন সারা বাংলার মানুষ চিনে রাখতে পারে, সমাজে এবং কোথাও যেন এই নারীর মুখ না দেখাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামতটি কমেন্ট বক্সে জানাবেন।